পৌরাণিক উপাখ্যান। মা সীতা কেন কাদের অভিশাপ দিয়েছিলেন? হিন্দু পুরাণ অনুসারে দেবী সীতার অভিশাপের সবচেয়ে পরিচিত কাহিনীটি বিহারের গয়া এবং রাজা দশরথের পিণ্ডদান অনুষ্ঠানের সাথে জড়িত। পিতৃ আজ্ঞা পালনে রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতাদেবী বনবাসে গমন করলেন। পুত্রশোকে কাতর হয়ে রাজা দশরথ শয্যাশায়ী হলেন এবং কিছুদিন পর মৃত্যুবরণ করেন। বনবাসকালে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও সীতাদেবী রাজা দশরথের মৃত্যু সংবাদ পান। সৎকার্য, শ্রাদ্ধানুষ্ঠান বা পিণ্ডদানের জন্য তারা গয়ায় যান। রাম ও লক্ষ্মণ উপাচার সংগ্রহের জন্য দূরে অন্যত্র গেলে রাজা দশরথের আত্মা স্বয়ং উপস্থিত হয়ে সীতার কাছে অন্ন প্রার্থনা করেন। শ্রাদ্ধের সময় পেরিয়ে যাচ্ছে দেখে এবং রাজা দশরথের আত্মার করুণ প্রার্থনায় সীতাদেবী বালু দিয়ে পিণ্ড তৈরি করে সেখানেই পিণ্ডদান সম্পন্ন করেন। এসব কাজের প্রত্যক্ষদর্শী ফল্গু নদী, একটি গরু, কাক, তুলসী গাছ, কেতকী ফুল, বটবৃক্ষ এবং একজন ব্রাহ্মণকে সাক্ষী হিসাবে রেখেছিলেন। সমস্ত উপাচার সংগ্রহ করে রাম যখন ফিরে এলেন, সীতাদেবী তাকে সমস্ত ঘটনাটি সবিস্তারে জানান। কিন্তু সাক্ষী হিসাবে বটবৃক্ষ ছাড়া বাকি সবাই ফল্গু নদী, গরু, কাক, তুলসী গাছ, কেতকী ফুল এবং ব্রাহ্মণ মিথ্যে কথা বলে এবং জানায় যে সীতা কোনো পিণ্ডদান করেননি। এতে ক্রুদ্ধ হয়ে দেবী সীতা তাদের অভিশাপ দেন। দেবী সীতার পাঁচটি অভিশাপ। ফল্গু নদী। তিনি অভিশাপ দেন যে এই নদীটি কেবলমাত্র নামেই নদী হবে, এর উপরিভাগে কোনো জল থাকবে না। এই কারণেই গয়ার ফল্গু নদী আজও বালুকাময় এবং এর জল মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়। এই কারণেই নদীটিকে অন্তঃসলিলা বলা হয়। গরু। সীতা অভিশাপ দেন যে গরুর মুখ অপবিত্র হিসাবে গণ্য হবে এবং তাকে সবসময় এঁটো বা অপবিত্র খাবার খেতে হবে। হিন্দু ধর্মে গরুকে পূজা করা হলেও আজও তার মুখের পরিবর্তে পেছনের অংশকে বেশি পবিত্র মনে করা হয়। কাক। সীতার পায়ে ঠোকর দেওয়ায় তিনি কাককে অভিশাপ দেন যে তারা সর্বদা দুঃখ ও যন্ত্রণার প্রতীক হয়ে থাকবে। তুলসী। বিষ্ণু নারায়ণের সহধর্মিণী হওয়া সত্ত্বেও কুকুর তার ওপর প্রস্রাব করবে এবং গয়াতে আর কোনো তুলসী গাছ থাকবে না। কেতকী ফুল। এই ফুল মিথ্যা সাক্ষ্য দেওয়ায় সীতাদেবী অভিশাপ দেন যে কোনো দেবদেবীর পূজায় কখনও কেতকী ফুল ব্যবহার করা হবে না।
ব্রাহ্মণ আরও বেশি দক্ষিণা পাওয়ার আশায় মিথ্যে বলেছিল। তাই সীতাদেবী অভিশাপ দেন যে তারা যত দক্ষিণাই পাক না কেন কখনো সন্তুষ্ট হবে না এবং সারা জীবন অভাব অনটনের মধ্যে দিন কাটবে। একমাত্র বটবৃক্ষ সত্য কথা বলেছিল বলে দেবী সীতা তাকে আশীর্বাদ করেন যে সে হবে অমর এবং সকল ঋতুতে সজীব থাকবে। আজও হিন্দুরা গয়ায় পিণ্ডদান শেষে অক্ষয় বটের আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান সম্পন্ন করেন। এই অভিশাপগুলো সীতার অপমানের চরম মুহূর্তে তার ক্ষোভের প্রতিফলন এবং হিন্দু পুরাণ অনুসারে আজও বিভিন্ন প্রাকৃতিক উপাদান ও প্রাণীর উপর এর প্রভাব দেখা যায়।